একজন সচিবের একটি পারিবারিক কবরস্থানকে ঘিরে সরকারি বরাদ্দ ২৪ লাখ টাকা এবং মোট ৮টি প্রকল্প নেওয়া হয়েছে এই কবরস্থানের সংস্কারকে ঘিরে। Prothom Alo র আজকের ছাপা পত্রিকার প্রথম পাতার প্রতিবেদন এটি। আর কি কি অভিযোগ রয়েছে এই কবর সংস্কারকে ঘিরে তা নিয়েই কথা বলবো। আমি আব্দুল্লাহ আল হুসাইন, সঙ্গে আছেন সহকর্মী তপতি বর্মন। আচ্ছা, এই যে ঘটনাটা, মূল ঘটনাটা কি, এটা যদি একটু বলতেন, এবং কোন এলাকার ঘটনা এটি
ধন্যবাদ আলিফ। এটা ময়মনসিংহের ফুলপুর উপজেলার আশাবট নামে একটি গ্রামের ঘটনা। গ্রামটি স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদির গ্রাম। তার পারিবারিক একটি কবরস্থানকে সামাজিক কবরস্থান হিসেবে দেখিয়ে আসলে প্রকল্পটি নেওয়া হয়েছে এবং যেখানে ২৪ লাখ টাকা
বরাদ্দ? এবং আমি যতদূর জানি যে এই মোট ৮টি প্রকল্প নেওয়া হয়েছে শুধুমাত্র এই কবরস্থানকে ঘিরে। আমিও একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে কবরস্থানে সীমানা প্রাচীর টাইলসকরণ, সুপেয় পানির অবকাঠামোর টাইলস ও স্যানিটেশন উন্নয়ন, সুপেয় পানির অবকাঠামো, সীমানা প্রাচীর, নালা নির্মাণ, এছাড়া ওইখানে একটি মক্তব নির্মাণ, মানে এরকম বেশ কিছু প্রকল্প শুধুমাত্র একটা কবরস্থানকে ঘিরে।
বেশ কিছু প্রকল্প আছে এরকম একটি কবরস্থানকে ঘিরে।
এখানে কি এই যে যিনি সচিব, এখানে আসলে তার দায় কতটা, নাকি এখানে অন্য কেউ জড়িত?
আচ্ছা, সচিবের সঙ্গে যখন আমাদের কথা হলো, আমাদের প্রতিনিধি কথা বলেছেন, তখন সচিব তাকে বলেছেন যে উনি কবরস্থানে এতগুলো প্রকল্প দিতে বলেননি, উনি জনগণের জন্য পানির ব্যবস্থা করতে বলেছিলেন আর বলেছিলেন একটি পাঞ্জিখানা মসজিদ করার জন্য। কিন্তু সচিবকে আসলে খুশি করার জন্য জেলা পরিষদের ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন সর্দার, উনি অতি উৎসাহী হয়ে এতগুলো প্রকল্প নিয়েছেন। পরে সচিব আমাদের সঙ্গে যখন কথা বলেছেন তখনও বিষয়টা উঠে এসেছে আর কি।
আচ্ছা, এই যে ময়মনসিংহ জেলা পরিষদের যে ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তার কথা বলছেন, তার বিরুদ্ধে কি এরকম, এটি কি তার প্রথম ঘটনা নাকি আগেও এই ধরনের ঘটনা ঘটেছে? আপনি যেটা বলছিলেন তিনি অতি উৎসাহী হয়ে এই কাজটি করেছেন।
না, এটি হচ্ছে তার বিরুদ্ধে প্রথম অভিযোগ না, এর আগেও এরকম অনেকবার অভিযোগ এসেছে। ২০১৩ সালে উনি যখন সাভারের ইউনো ছিলেন তখন তার দুই ভাইয়ের নামে একটি পোশাক কারখানার শেয়ার কিনে সেটি দখলের চেষ্টা করেছিলেন উনি।
গাজীপুরের কারখানা।
গাজীপুরের একটি কারখানা। উত্তরার একটি ফ্ল্যাটে উনি ১১ মাস ধরেছিলেন, কিন্তু এক মাসের ভাড়াও উনি দেননি। তো এই দুইটা যখন অভিযোগ করা হয় তখন তার বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং ব্যবস্থাটা ছিল এরকম যে তার বেতন কমিয়ে দেওয়া হয়েছিল।
এখন আবারও উনি যখন এই জায়গায় গেলেন, ময়মনসিংহে গেলেন, তার বিরুদ্ধে আবারও এরকম নানান অভিযোগ আসলো এবং সেসব অভিযোগের প্রেক্ষাপটে ওনাকে প্রথমে পটুয়াখালীতে বদলি করা হলো, তারপর সেখান থেকে নেত্রকোনায় বদলি করা হলো। এখন নেত্রকোনার মানুষজনও তাকে নিয়ে আপত্তি জানাচ্ছে, তাকে আরেকটি জায়গায় বদলি করা হতে পারে বলে এই প্রতিবেদনে উল্লেখ করা আছে।
তার মানে এই যে অভিযোগগুলো, এগুলো বেশ পুরনো, সেটা নিজের কিংবা নিজের পরিবারের নামে এসব সুবিধা নেয়ার কথা আমরা আগেও শুনেছি। এটি কি আসলে নিয়মিতই ঘটছে, এখনও ঘটছে?
আমরা তো Prothom Alo র ছাপা পত্রিকা বা অনলাইনে আমাদের সচিবদের বা আমলাদের নানান রকমের সুবিধা নেয়ার কথাগুলো জেনেছি। যেমন আমি আপনাকে কয়েকটা প্রতিবেদনের কথা বলতে পারি। এবছরের ২৫ সেপ্টেম্বর Prothom Alo তে ছাপা হয়েছিল যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার নিজের জেলা কুমিল্লার সড়ক ও অন্যান্য গ্রামীণ অবকাঠামো মেরামতের জন্য ২,৪০০ কোটি টাকার প্রকল্প নিয়েছিলেন। ওই প্রকল্প যখন নেওয়া হয় তখন মন্ত্রিপরিষদের যিনি সচিব শেখ আব্দুর রশিদ, তার বাড়ি সাতক্ষীরায়, তিনিও এলজিইডির মাধ্যমে ২,১৯৮ কোটি টাকার প্রকল্প নিয়েছিলেন। এটাই শেষ না, অতীতেও আমরা দেখেছি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব তার বাবার নামে হসপিটাল করেছিলেন সরকারের টাকায়। হ্যাঁ, আমরা যদি আরও দেখি, সরকারি জমিতে সস্তায় ফ্ল্যাট নিয়েছিলেন এমন অভিযোগ এসছে ৩২ জন সচিবের বিরুদ্ধে। পরে অবশ্য এটি Prothom Alo তে সংবাদ প্রকাশিত হওয়ার পর বাতিল করা হয়েছে। আর গত বছরের সেপ্টেম্বরে সমাজ কল্যাণ সচিব তার বাবার নামে হাসপাতাল করার প্রকল্প নিয়েছিলেন। মজার ব্যাপার হচ্ছে যে এই ঘটনাগুলো এখনই হচ্ছে তা না, গত সরকারের আমলে এরকম ছিল। একটা প্রতিবেদনের কথা আমি আপনাকে বলতে পারি, তৎকালীন যিনি সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন তিনি তার মায়ের নামে হাসপাতালের প্রকল্প নিয়েছিলেন। একই সময়ে সমাজ কল্যাণ বিভাগের মাধ্যমে, সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে স্বজন প্রীতি করে, মানে বাবা মা আত্মীয় স্বজনের নামে হাসপাতাল বা বিভিন্ন স্থাপনা করার জন্য ১১টি প্রকল্প নেওয়া হয়েছিল।
তার মানে এই যে ছাত্র জনতার গণঅভ্যুত্থান হলো ২০২৪ সালে, অর্থাৎ এর আগেও যেরকম, আগের সরকারের সময়ও যেরকম নানা অভিযোগ উঠেছে, আমলাদের বিরুদ্ধে, তাদের প্রভাব খাটিয়ে নানা ধরনের সুবিধা নেওয়া, এবং এই পট পরিবর্তনের পরও এখনও আসলে সেগুলো অব্যাহত আছে।
হ্যাঁ, আমাদের প্রতিবেদনগুলোতে আসলে সে কথাই বলছে যে পরিস্থিতি আগে যেমন ছিল সেখান থেকে খুব বেশি একটা বদল আমাদের আমলাদের বা সরকারি চাকরিজীবীদের মন মানসিকতায় হয়েছে তেমন প্রমাণ আসলে খুব বেশি পাওয়া যাচ্ছে না। যদি হতো তাহলে আমরা কিন্তু এই ধরনের প্রতিবেদনগুলো দেখতাম না। পরিস্থিতির পরিবর্তন হচ্ছে এমন প্রতিবেদনগুলোই আমরা আসলে দেখতে পেতাম।
অসংখ্য ধন্যবাদ তপতী বর্মন আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম Prothom Alo র আজকের ছাপা পত্রিকার একটি সংবাদ নিয়ে। সংবাদটি হচ্ছে একটি পারিবারিক কবরস্থানকে ঘিরে, যে কবরস্থানটি একজন সচিবের পারিবারিক কবরস্থান এবং সেখানে ২৪ লাখ টাকার সরকারি বরাদ্দ দেওয়া হয়েছে এবং সেটিকে ঘিরে মোট ৮টি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তো এরকম প্রতিনিয়তই আমরা আপনাদের সামনে হাজির হব Prothom Alo র ছাপা পত্রিকার মধ্যে গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, থাকুন ভালোর সাথে, আলোর পথে।